গ্রাফ রিলেটেড পঞ্চম ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা কি দেখতে পাচ্ছ যে আমরা এ বরাবর নিয়েছি ভি, ভি নিয়েছি উপরের দিকে, আর এটা হচ্ছে গিয়ে টি, এক্স অ্যাক্সিস বরাবর। তো এই যে এটা হচ্ছে টি, এটা হচ্ছে ভি, ঠিক আছে। তো এখন দেখো আমাদের কি হচ্ছে, এই যে এটা হচ্ছে আমাদের মূল বিন্দু। তো ধীরে ধীরে কি হচ্ছে, সময়ের সাথে দেখো আমার বেগটা কি হচ্ছে, বাড়তেছে, ঠিক আছে। আর বেগ সময়ের সাথে বেগ বৃদ্ধির মানে কি ত্বরণ হচ্ছে। কেমনে বুঝলাম ভাইয়া, এই যে দেখো নিচের দিকে যে সময় দেখো কত হয়েছে, জিরো ছিল, জিরো থেকে ফাইভ হয়েছে, ঠিক আছে। তোমরা চিন্তা করে নাও যে এটা ফাইভ, এই পর্যন্ত যে ফাইভ হয়েছে। আবার এখান দেখো পাঁচ দশ পনেরো, দেখছো এই যে এটার সাথে মিলাবা, যেই পয়েন্টের সাথে তোমার মিলছে ওই পয়েন্ট থেকে নিচের দিকে মিলাবা। তাহলে দেখো যে আমার বেগও কি হয়েছে, বাড়ছে, পাঁচ দশ পনেরো যেহেতু বাড়তেছে বুঝতেছো, আর আবার সময়ও কি বাড়ছে, ঠিক আছে। তাহলে সময়ের সাথে কি হয়, বেগ বৃদ্ধি হারটাই হচ্ছে ত্বরণ। আর ভাই এই যে এই বরাবর যে আমার সমানভাবে গেল, এখানে কি আর বেগ বাড়ছে বলো তো? তোমাদের কাছে কোশ্চেন। না ভাইয়া বেগ বাড়েনি, এখানে গাড়িটা কি হয়েছে, সমবেগে গেছে। আর সমবেগে যেমন আমরা জানি একটা পপুলার সূত্র এস ইকুয়াল টু বিটি। কেন ভাইয়া সমবেগে গেছে? ভাইয়া দেখেন এখানে তো যদি বেগ কত ছিল পাঁচ দশ পনেরো, ঠিক আছে, তারপর পনেরোইটা আছে, দেখো বেগ কি আর বাড়ছে? বেগ না বাড়লে কি এটা সমান, ধরো সময় আছে পাঁচ, বা একটা গাড়ি পাঁচ কিলোমিটার বেগ নিয়ে সে যাচ্ছে, বা five M S metre per second, ঠিক আছে, তো স্লোতে যাচ্ছে, তো সে আর বেগ বাড়ে না, তাহলে কি তার আর বেগ বাড়বে? তাহলে তো সে সেই বেগ নিয়ে যাবে। এটাই হচ্ছে।